আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রথম আমার এই ভিডিওটা একটু দেখুন। এই দেখুন যে নবীনগরে নবীনগরে বিএনপির প্রার্থী বিএনপির প্রার্থী মিছিলে একশো ষাট নারী দুইশো টাকা দুইশো টাকা দরে পারিশ্রমিক হিসাবে গেছেন। আমার প্রশ্ন, আপনারা কেন এই ধরনের মিটিং মিছিলে দুইশো টাকার কাছে নিজেকে বিক্রি করেন? আজকে যে মা বোনেরা গেছেন দুইশো টাকার বিনিময়, আপনি কি জানেন যখন আপনার ওই নেতা, ওই এমপি, মন্ত্রী, ওই সাইমসাগুলা যখন ক্ষমতা আসবে তখন আপনার মেয়ের কাপড় খুলে নেবে, আপনার কাপড় খুলে নেবে ওরা। কারণ ও তো আপনাকে টাকা দিয়ে ওখানে নিছে। যে একশো ষাট নারী ওখানে গেছেন দুইশো টাকার বিনিময়, কেন গেছেন আপনারা? বারবার আপনাদেরকে সচেতন করি, সতর্ক করি যে আপনারা এই নেতাদের পিছে যাবেন না যারা টাকার লোভ দেখায়। এরা অনেক খারাপ। এরা চুয়ান্ন বছরে দেশটাকে বিক্রি করে দিছে, আমাদের দেশটাকে ধ্বংস করে দিছে এরা। আপনি আমাকে এর ভর্তুকি দিতে হয় জানেন? আপনি যে চালটা আপনি চল্লিশ টাকা করে খাইতেন, সেই চালটা আজকে আমি আপনি আশি টাকা করে, সত্তর টাকা করে কিনে খাচ্ছি। কেন খাচ্ছি? তিরিশ টাকা আপনি কেন বেশি দিচ্ছেন জানেন? কারণ ওই যে দুশো টাকার কাছে আপনি বিক্রি হয়ে গেছেন। আর যেদিন আপনার মেয়েটাকে আপনাকে কাপড় খুলে নির্যাতন করবে, হাজার হাজার লোকের সামনে আপনাকে ল্যাংড়া করে যখন অপমান করবে, সেদিন আপনি কিচ্ছু বলতে পারবেন না। কারণ ওই দেশে বিচার তো তারাই করে যারা আপনাকে দুইশো টাকার বিনিময়ে কিনেছে। এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা দুইশো টাকার কাছে, পাঁচশো টাকার কাছে, এক হাজার টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না। ওরে বাই টয়লেট সাফা করেন। আমরা এই দেশে বলি দেওয়ার কাজ করি, রাস্তা ঝাড়ু দিই, সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করি, ওই টাকাগুলো দেশে পাঠাই। তারপরও তো আমরা যে ভিক্ষা করি না, বলি না যে আমার আজকে আমার ঘরে খানা নাই, আমার এই চাল ডাল দাও। পরিশ্রম করেন, আল্লাহ পাক আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনার ফ্যামিলির শান্তিতে নেবে, আপনার ঘরে সুসন্তান তৈরি হবে, এক একটা বীর তৈরি হবে। যদি আপনি আজকে দুইশো টাকার কাছে যদি আপনি বিক্রি হয়ে যান, আপনার ঘর থেকে কখনো বীর তৈরি হবে না। এজন্য প্রিয় দেশবাসী, আবারও বলতেছি, আজকে যেসব নেতারা আপনাদেরকে টাকার লোভে মিটিং মিছিলে জনসভায় নিবে, এরা অত্যন্ত খারাপ। কতটা খারাপ, কতটা ভয়ঙ্কর আপনারা জানেন না। তো দয়া করে আপনারা অন্তত পক্ষে কিছু টাকার বিনিময়ে আপনারা নিজেকে বিক্রি করেন না। যদি আপনারা এই টাকার বিনিময়ে নিজেদেরকে বিক্রি করেন, আল্লাহর কসম করে কইতেছি, আল্লাহর কসম করে কইতেছি, এই নেতাগুলোই আপনার আপনার কাপড় খুলে নেবে, আপনার সামনে আপনার ছেলে মেয়েরে মারবে, আপনি বিচার পাবেন না। আল্লাহর কসম করে বলছি, আপনারা দয়া করে টাকার কাছে নিজেদের বিক্রি।